আসসালামু আলাইকুম। এখন আমি বিটরুটের হালুয়া তৈরি করে দেখাবো। এটা খেতে এত মজা, যাকে একবার খাওয়াবেন একদম স্বাদ জিভে লেগে থাকবে। সবাই তো প্রশংসা করবেই এবং রেসিপিও জানতে চাইবে। তা আমি এখন সেটাই আপনাদেরকে দেখাবো। তো আমি একটা বিটরুট নিয়েছি, এটা কেটে ফেলতে হবে, চারপাশের খোসাটা ছিলে ফেলতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। একই রেসিপি দিয়ে হালুয়া এবং বরফি দুটোই বানানো যাবে। তো ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এখানে প্রায় 2 কাপ পরিমাণ মতো আছে। আমি 2 কাপ পরিমাণ দুধ নিয়ে নিব, মানে যতটুকু বিটরুট থাকবে ঠিক ততটা পরিমাণ দুধ নিতে হবে। তা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দুধ আর বিটরুট এখন ব্লেন্ড করে নিব। এটা কিন্তু সেদ্ধ করলে খুব ভালো মিহি হয় না, যার কারণে ব্লেন্ড করে নিলেই ভালো হয়। তারপরে রান্না করতে হবে। এবার আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন পাত্রে ঢেলে নিচ্ছি এবং চুলার জাল মিডিয়ামে রেখে বারবার এভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন পানি শুকিয়ে আসবে তখন এখানে 1.5 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ ঘি। এবার ভালোভাবে শুধু নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন আরেকটু ঘন হয়ে আসবে তখন এর মাঝে দিয়ে দিব নারিকেল কোড়া। আমি হাফ কাপ পরিমাণ নারিকেল কোড়া নিয়েছি। এর সাথে ব্যবহার করতে হবে খেজুরের গুড়। খেজুরের গুড়টা স্বাদ অনুযায়ী দিতে হবে। আমি 2 টেবিল চামচ পরিমাণ মতো খেজুরের গুড় নিয়েছি। আবারও শুধু নাড়ার পালা। নাড়তে নাড়তে এটা থকথকে ভাব চলে আসবে। যদি কেউ হালুয়া খেতে চান তাহলে এমন অবস্থায় নামিয়ে ফেলতে হবে। আর যদি আমার মতো বরফি করতে চান তাহলে আরও একটু জাল করে বারবার নাড়তে হবে। যখন বুঝতে পারবেন একটা আঠালো ভাব চলে আসছে তখন এটা নামিয়ে একটা পাত্রে ঢেলে নিব। এবার ভালোভাবে সেট করে নিতে হবে। আমি চামচের সাহায্যে একটু ঠেসে ঠেসে দিচ্ছি যেন ভালোভাবে মসৃণ হয়। এখন অ্যাড করে দিচ্ছি কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি। এগুলো দেয়া হয়ে গেলে একটু চেপে দিব যেন মিশে থাকে। তারপর ঠান্ডা হয়ে গেলে কেটে নিচ্ছি। এই বরফি অথবা হালুয়া যেটাই করেন না কেন খেতে এত বেশি মজা আর এত পুষ্টিগুণ সম্পন্ন, সবার ভালো লাগবে।